কে কেন্দ্র করে বচসা নাবালকদের মধ্যে, তারপর ছয় ব্যক্তিকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ। খুদেদের খেলার দ্বন্দ্বে রক্তাক্ত সংঘর্ষ, একই পরিবারের ছজনকে কোপানোর অভিযোগ। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে ভাঙড়ের চন্দনেশ্বর থানার মলি মুকুন্দি গ্রামে। খেলার সময় হারান মোল্লার পরিবারের ছেলে ও লায়েব মোল্লার পরিবারের ছেলের মধ্যে বিবাদ বাধে। দ্বন্দ্ব মেটাতে গেলে লায়েব মোল্লার পরিবারের লোকজন ধারালো অস্ত্র দিয়ে হারান মোল্লার পরিবারের ওপর চড়া হয়। নাবালক সহ ছজনকে বেধড়ক মারধর ও কোপানো হয়। আহতদের মধ্যে একজন নাবালকের অবস্থা খুবই গুরুতর। আহতদের প্রথমে নলমুড়ি হাসপাতালে ভর্তি করা হয়, পরে আশঙ্কাজনক অবস্থায় নাবালক সহ একজনকে কলকাতার চিত্তরঞ্জন হাসপাতালে স্থানান্তর করা হয়। ঘটনার খবর পেয়ে চন্দনেশ্বর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে।
কি হয়েছে?
ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে।
তাহলে আপনাদেরকে মারা মারা হয়েছে? কি দিয়ে মেরেছে?
ওরা মেরেছে দা, ঝেঁচো, বটি ওরা এনে মেরেছে। আমরা কিচ্ছু নিয়ে যাইনি হাতে করে।
কজনকে মারধর করা হয়েছে?
হ্যাঁ, সাতজনা মেরেছে।
কজনকে? একটা বাচ্চা আছে তার মধ্যে?
আমার বাচ্চা।
আপনার বাচ্চা। আচ্ছা, কোন জায়গায় হয়েছে? আপনার নাম?
রিনা বিবি।
বাড়ি বাড়ি নিয়ে বিশাল মারধর করেছে, কোপাকুপি করেছে হেঁসো নিয়ে।
কারা?
আমাদের সবাই, আমাকে সবাইকে কুপিয়েছে।
কারা?
আমার চাচাতো ভাইরা।
কি কারণে?
এমনি বাচ্চা নিয়ে ঝগড়া হয়েছে, তাই নিয়ে কোপাকুপি করেছে। আমরা তো জানি না যে এরা আমাদেরকে মারধর করবে। ওরা সব বাড়িতে বড় বড় হেঁসো ছুরি নিয়ে এসে আমাদের কোপালে।
কজনকে?
আমার ছজনকে প্রায় মারধর করেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিরাজুল মোল্লা, মলিমাকুঞ্জ।
কোন জায়গায় হয়েছে? ঠিক আছে।
আমি তো ঠিক জানি না বাবা।
তা আপনাকে মারলো কেন? কি কারণে?
ওই বাচ্চারা সব ঝগড়াঝাটি করেছে, ছেলেরা মেরেছে, আমারে মেরেছে, ওই মেয়েটা কোপ মেরেছে এসব বাড়ি এসে পেছন যাচ্ছে।
কি কারণে? কি কারণে?
কিছু কারণ বাচ্চা নিয়ে একটা ঝগড়াঝাটি হয়েছিল, তার ধরে নিয়ে আমার এই বা ছেলেটা, আমি মাঠে ছিলাম, মাঠে থেকে বাড়ি এসে এসে ইফতার খেয়ে আমি যাচ্ছিলাম বাজারে। বাজারে গিয়ে এবারে বললো, এবার আমতলায় সেই কেলো কেলোর খবর দিয়ে এনে তারে মার মেরেছে। মারধর করলে এবার আমরা যখন বলেছি, আরও বলেছে এই মার, মেরে তারপর যা হবে তারপর দেখা যাবে।
পরে ফোন কি দিয়ে মেরেছে?
হ্যাঁ, হেঁসো দিয়ে লাঠি দিয়ে
কজনকে মার-
ওই পরে ফোন করতেছি।
ছ সাতজন।
আপনার একটা বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চারা এসে আমাদের বাচ্চারা মেরে হাত কেটে দিয়েছে। এইবার আমরা পাঁচজন আছি।
কোন জায়গায় হয়েছে?
এটা মহিমাগঞ্জ, মহিমাগঞ্জ।
মনিরকম। আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হারান মোল্লা।
আপনার নাম?
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one eight nine six seven six nine six three zero nine.